Hello everyone, welcome back to my channel. তো আজকে তোমাদের সাথে একটা ভাইরাল কম্বো রেসিপি শেয়ার করছি। এই কম্বোটা কিন্তু আজকাল দোকানের বাইরে খুবই ভাইরাল। তো তোমরা বুঝতেই পারছো আমি কোন ভাইরাল কম্বোর কথা বলছি। হ্যাঁ, ঠিকই ধরেছো, বাসন্তী পোলাও আর হান্ডি চিকেন। তাহলে চলো বেশি দেরি না করে শুরু করি। প্রথমে আমরা হান্ডি চিকেনটা বানিয়ে নেব। ওর জন্য আমি কিন্তু মাংসগুলোকে ধুয়ে রেখে দিয়েছি। তারপরে একটা পেস্ট বানিয়ে নেব। ওর জন্য দু চামচ গোটা জিরে, এক চামচ গোটা ধনে, কয়েকটা শুকনো লঙ্কা, কয়েকটা এলাচ আর গোলমরিচ দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এটা হয়ে গেলে আদা রসুন কাঁচা লঙ্কা দিয়েও একটা পেস্ট বানিয়ে নেব। তারপরে ধুয়ে রাখা মাংসর ভিতরে এই পেস্ট দুটো করে রেখেছিলাম, এই পেস্ট দুটো থেকে হাফ হাফ দিয়ে দেবো আর হাফ পেস্টগুলো রেখে দেবো, ওটা পরে লাগবে। তারপরে এক চামচ জল ঝরানো টক দই, স্বাদ মতো নুন, হলুদ, কুচনো পেঁয়াজ, দুটো গোটা রসুন আর সর্ষের তেল দিয়ে ভালোভাবে মাংসর সাথে মশলাগুলো মিশিয়ে দেবো। মেশানো হয়ে গেলে আমরা কিন্তু মাংসটা আধা ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দেবো। তারপরে আমাদের হান্ডি চিকেন মানে হান্ডি তো অবশ্যই দরকার। আর যদি নতুন হাঁড়ি হয় তাহলে হাঁড়িটা কিন্তু ভালোভাবে ধুয়ে সারা রাত জল দিয়ে ভিজিয়ে রাখতে হবে, আর পারলে নিচে মাটি লাগিয়ে নিলে আর সুবিধা হয়। তারপরে হাঁড়িটা গরম বসিয়ে গরম হয়ে গেলে আমরা তেল দিয়ে দেব। তেলটাও গরম হয়ে গেলে আমরা তেজপাতা, গোটা জিরে, শুকনো লঙ্কা, দারচিনি, গোলমরিচ আর এলাচ ফোড়ন হিসেবে দেব। ফোড়ন দেওয়া হয়ে গেলে আমরা কুচনো পেঁয়াজ দিয়েও হালকা একটুখানি ভেজে নেব। হালকা একটু ভাজা হয়ে গেলে ওর মধ্যে নুন, হলুদ আর আলু দিয়েছি। আলুটা কিন্তু তোমরা না চাইলে দিতেই পারো, কারণ হান্ডি চিকেনে আলু দেওয়া হয় না, কিন্তু আমরা বাঙালি, আলু তো অবশ্যই খাওয়া দরকার, তাই আমরা দিয়েছি। তোমরা চাইলে স্কিপ করতে পারো। আর টমেটো দিয়ে আমরা ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে সিদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছি। হালকা একটু সিদ্ধ হয়ে গেলে হাফ পেস্ট করে রাখা মশলাটাকে দিয়ে দেবো। ওইটা ভালো করে কষে গেলে মাংসটা দিয়ে আবারও ভালো করে মশলার সাথে মাংসটা মিশিয়ে দেব এবং মেশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে আমরা রেখে দেব। লো ফ্লেমে এটা করতে হবে, কারণ মাংসটা সিদ্ধ হবে। তো কিছুক্ষণ বাদে তোমরা দেখতেই পাচ্ছ মাংস থেকে ভালোই জল ছেড়ে দিয়েছে, কিন্তু এটা ভালোভাবে আর একটু সিদ্ধ হওয়ার জন্য আমাদের আর একটু জলের দরকার, তাই আমি এক বাটি উষ্ণ গরম জল দিয়েছি। উষ্ণ গরম জল দেওয়ার পর আবারও আমরা ঢাকা দিয়ে দিয়েছি যাতে মাংসটা একটু ভালোভাবে সিদ্ধ হয়। তারপরে মাংসটা ফুটে উঠলে আমরা নামানোর আগে কিন্তু এক চামচ গরম মশলা ছড়িয়ে দেব। তারপরে পাঁচ মিনিট ফুটিয়ে নিলে আমাদের হান্ডি চিকেন কিন্তু একদমই রেডি। তোমরা দেখতেই পাচ্ছ হান্ডি চিকেনের কালারটা কিন্তু কি দারুণ এসছে। হান্ডি চিকেন তো রেডি। এবার হচ্ছে পোলাওটা বানাবো। ওর জন্য আমরা গোবিন্দভোগ চালটাকে ধুয়ে রেখে দিয়েছি এবং গোবিন্দভোগ চালের ভিতরে হলুদ দিয়ে দেবো। তার মধ্যে গরম মশলা, আদা কাঁচা লঙ্কার পেস্ট, স্বাদ মতো নুন আর স্বাদ মতো চিনি দিয়ে ঘি দিয়ে ভালো করে চালটার সাথে মশলাগুলো ভালো করে মিশিয়ে নেব এবং মেশানো হয়ে গেলে কিন্তু চালটাকে আমরা আধা ঘন্টার জন্য রেখে দেব।
তা আধা ঘন্টা পরে কড়াইতে আমরা ঘি দিয়ে ওর ভিতরে তেজপাতা আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে কাজু আর কিশমিশ দিয়ে দেবো। কাজু আর কিশমিশটা হালকা একটুখানি ভাজা হয়ে গেলে কিন্তু আমরা চালটাকেও দিয়ে দেবো এবং চালটাকে দিয়ে কিন্তু আমাদের ভালোভাবে একটু ভাজতে হবে। আমাদের ভালোভাবে ভাজা হয়ে গেলে এখানে আমি জল দিয়ে দেবো। তো তোমাদের জলের পরিমাণটা আমি বলে দিই যাতে পোলাও একদম ঝরঝরে হবে। তো এখানে আমি দু কাপ চাল নিয়েছি, তাই এখানে চার কাপ জল দিয়েছি। মানে তুমি যতটা চাল নেবে তার ডবল তোমাকে জল দিতে হবে, তাহলে কিন্তু তোমাদের পোলাও একদম ঝরঝরে হবে, একটু দলা দলা ভাব থাকবে না। তো এখানে দেখতেই পাচ্ছ পোলাওয়ের জলটা কিন্তু প্রায় শুকিয়েই এসছে, এটা আরেকটু শোকাবে। তো দেখতে হবে নিচে যাতে না লেগে যায়। তো একদম ভালোভাবে মানে এরকমভাবে শুকিয়ে আসলে কিন্তু আমাদের পোলাওটাকে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। তারপরে আমরা ওর উপর থেকে ঘি ছড়িয়ে দেব এবং গ্যাসের ফ্লেমটা কিন্তু বন্ধ করে দেব। তারপরে এটা একটুখানি ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো। ঠান্ডা হয়ে গেলেই কিন্তু আমাদের পোলাও একদমই রেডি। তো তোমরা দেখতেই পাচ্ছ আমাদের পোলাওটা কীরকম ঝরঝরে হয়েছে। তারপরে কিন্তু আমি হান্ডি চিকেন আর পোলাও নিয়ে বসে পড়েছি। খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল, আর মাংসটার সাথে কিন্তু আলুটাও কিন্তু দারুণ নরম হয়েছিল। তো আজকের ভিডিওটা এইটুখানি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা তোমাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটা টিপে দিও, যাতে আমাদের সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে গিয়ে পৌঁছায়। আর লাইক আর কমেন্ট কিন্তু অবশ্যই করে দিও।